আমার না হাজব্যান্ডের সাথে থাকতে ইচ্ছা করে না, আমার তোমার সাথে থাকতে ইচ্ছা করে। তোমাকে একটু বেশি করে সুখ দাও, জড়াই ধরো না, এমন করতেছো কেন?
তোমার স্বামী যদি কখনো আয়সা এভাবে যদি আমাদের ধরে ফেলে তখন কি হবে?
তখন আর তখন দেখা যাবে, এখন তুমি জড়াই ধরো।
তুমি এখানে?
ভাইজান, আমি যখনই বাইরে বাজার কিংবা মার্কেটে যাই তখন আমি ভাবিরে বাইরে দেখি একটা লোকের সাথে, প্রায় সময় দেখি। একটু ভাবির দিকে খেয়াল দিয়েন, দিনকাল তো ভালো না, বলা যায় না কি হয়ে যায়।
কিরে, এই সময় বিস্কুট খাইতেছস? হুম, এই সময় বিস্কুট খাইতেছস, তা এমন ভাবে খাইতেছস মনে হয় যে অনেক ক্ষুধার্ত।
হুম। আব্বা, আমার না অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারতেছি না, এই জন্য বিস্কুট খাইতেছি।
কেন, দুপুরে কি ভাত খাস নাই?
না আব্বা, ভাত খাই নাই, ভাত রান্না করে নাই আম্মা।
রান্না করে নাই মানে?
আম্মা রান্না করে নাই, সেই সকালবেলা আম্মা বের হয়ে গেছে।
কোথায় বেরিয়েছে?
আম্মা তো প্রতিদিনই বাইরে যায়, কোনোদিন খাই কোনোদিন না খায় থাকি।
কোনোদিন খাস কোনোদিন খাস না, তার মানে কি? তার মানে কি তোর মা কি প্রতিদিনই বাইরে?
প্রতিদিনই যায় আম্মা।
দেখ তোর আম্মু আসছে বোধ হয়।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার, তুমি এখন নাস্তা করতেছো? এখন কি নাস্তার টাইম? এখন তো পড়ার টাইম।
ম্যাডাম, আজকে ওকে ছুটি দেন, ঠিক আছে? আগামীকালকে থেকে এসে পড়ায়।
আচ্ছা ঠিক আছে, তা বুঝলাম, কিন্তু ওর দিকে একটু খেয়াল করেন আপনারা, ঠিক আছে? ও দিনে দিনে দুর্বল হয়ে যাচ্ছে, আবার ওর পড়তে বসলে মন বসে না, ওর নাকি ভালো লাগে না। আর ম্যাডামের দিকেও একটু খেয়াল দিয়েন, ঠিক আছে? তাহলে আমি আজকে যাই। আসসালামু আলাইকুম।
বুঝলাম না তোর ম্যাডাম এটা কি বলে গেল আমারে, তোর মার দিকে খেয়াল রাখতে বললো। দেখ তোর আম্মু আসছে, খোল।
আসসালামু আলাইকুম আন্টি।
ভালো আছো?
জি আন্টি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তারপর কি মনে করে আসলেন?
একটু দরকার আসছিলাম, একটু কথা বলবো, কিছু মনে করবেন না তো?
না না, মনে করার কি আছে বলেন।
ভাইজান, আমি যখনই বাইরে বাজার কিংবা মার্কেটে যাই তখন আমি ভাবিরে বাইরে দেখি একটা লোকের সাথে, প্রায় সময় দেখি। একটু ভাবির দিকে খেয়াল দিয়েন, দিনকাল তো ভালো না, বলা যায় না কি হয়ে যায়।
কবে দেখছেন?
এই তো গত পরশু দিনও দেখলাম, কালকেও দেখলাম এবং কি আজকেও দেখে আসলাম।
বসেন,
না ভাইজান, আসলে আমি এই কথাটা বলার জন্যই আসছিলাম।
একটা নাস্তা করেন।
না ভাইয়া, আমি চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, যা তুই ঘরে যা, আমি দেখতেছি। ছি ছি ছি।
উফ, আসো, গেট লাগাও, চলো ভিতরে।
তাহলে তুমি থাকো, আমি যাই,
কেন, কোথায় যাবা তুমি?
বাসায় চলে যাব,
না, আমার সাথে সময় কাটাবা না?
সময় কাটাবো। তোমার হাজবেন্ড যদি চলে আসে
আরে পাগল তুমি, এখন আসবে? এখন বাজে 8টা, ওই 11টা বাজে আসবে।
তারপরেও
চলো, তুমি চিন্তা ভাবনা করো, চলো তো।
এরকম বাড়াবাড়ি করো তুমি মাঝে মধ্যে,
আসো এখানে বসো। যেটা খুলো,
বুঝলাম না।
এটা খুলো।
খুলতে হবে,
হ্যাঁ খোলো, শার্টও খোলো।
শার্টও খুলতে হবে।
তো খুলবা না?
তুমি না আসলে সবসময় পাগলামি করো,
বুঝো না আমি কত ভালোবাসি।
আমার না ভয় হয় কখন তোমার হাজবেন্ডের কাছে ধরা খেয়ে যায়,
তুমি পাগল হয়ে গেছো, ওর হাতে ধরা খাবো আমি?
বলা তো যায় না।
আচ্ছা তাড়াতাড়ি খোলো, বাদ দেওয়ার কথা নয়, আমার দোষ হইতেছে না আর।
কেন ভালো লাগতেছে না?
না
ঠিক আছে।
দাও, শুয়ে পড়ো। শো। শোনো, আমার না হাজব্যান্ডের সাথে থাকতে ইচ্ছা করে না, আমার তোমার সাথে থাকতে ইচ্ছা করে।
বলো,
তোমাকে একটু বেশি করে সুখ দাও, জড়াই ধরো না, এমন করতেছো কেন?
তোমার স্বামী যদি কখনো আয়সা এভাবে যদি আমাদের ধরে ফেলে তখন কি হবে?
তখন আর তখন দেখা যাবে, এখন তুমি জড়াই ধরো। তুমি এখানে
থাকো, আমি লাইভে আছি।
এগুলো বন্ধ করো, কি শুরু করো তুমি?
কেন মোবাইল দাও।
তুমি লাইভ করতেছো মানে? তোমার স্ত্রী খারাপ, এগুলো সব লাইভ করতেছো, তোমার কি লজ্জা করে না?
লজ্জা তোর করে না? আমি সারা পৃথিবীর মানুষকে দেখাই যে আমার কত সতী সাধ্যী স্ত্রী। সারা পৃথিবীর মানুষ দেখুক তোর এই মুখোশধারী চেহারাটা, যে স্বামী নামের একটা সাইনবোর্ড রেখা পরপুরুষ নিয়া নিজের বাসায় আইনা বেডরুমে শারীরিক সম্পর্ক করে।
আর কি করবো? হ্যাঁ, তুমি কি আমাকে বুঝো? তুমি যদি আমাকে বুঝতেই তাহলে টাকার পিছনে দৌড়াইতে না, বুঝো না?
আমি কিছু বুঝি না, টাকার পিছনে দৌড়াই। এই যে এত টাকা পয়সা কামাইতেছি কার জন্য, কিসের জন্য? হ্যাঁ, আরে যে সমস্ত নারীরা মানে শরীরের সুখটারে বড় সুখ মনে করে, তারা কখনো সংসার জীবন অন্তত সুখী হইতে পারে না।
কথা কম কও তুমি, বুঝো না? তুমি কি আমার বুঝো, ভালো মতো করে বুঝো? তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও, ওই আমাকে ঘুরতে নিয়ে যায়। তুমি কি আমাকে শপিং করে দাও, ওই আমাকে করে দেয়, ওই আমাকে ঘুরতে নিয়ে যায়। তুমি আমার সাথে কি করছো? হ্যাঁ, তুমি তো বুড়ো হয়ে গেছো, বুঝো না? তুমি আমাকে কেমনে সুখ শান্তি দিবা?
ও তাহলে তুমি মানে এই শরীরের সুখের জন্য পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক গড়ে তুলছো নাকি? হ্যাঁ
তুমি টাকা নিয়ে সংসার করো, বুঝো না? আমি তোমার কিচ্ছুই না। আমাকে নিয়ে সংসার করো না, টাকা নিয়ে সংসার করো, বুঝো না? আমি তোমার জীবনে কেউ না, তোমার টাকাই সব।
শোনো, আমি আসলে মানে ওই শরীরের চাহিদা মেটানোর জন্য বিয়ে করি নাই। বিয়ে করছিলাম কেন জানো? আমার সন্তানের জন্য ভালো একটা মায়ের প্রয়োজন ছিল, এক। দুই হলো আমার একটা ভালো একটা স্ত্রী দরকার ছিল, যে আমার সন্তানকে বুঝবে, সংসারটাকে বুঝবে, আমাকে বুঝবে, আমার সন্তানকে বুঝবে। আর টাকা পয়সা, টাকা পয়সা ছাড়া মানুষের জীবনটা একেবারে অর্থহীন। যেমন অর্থের একটা অর্থ থাকে, ঠিক মানুষের জীবনেরও একটা অর্থ থাকে। আর এই অর্থটা কি জানো? টাকা। টাকা ছাড়া জীবন একেবারে শূন্য। এই যে তোমার সাথে যা কিছু করতেছে না, বিলাসিতা করতেছে, তোমার সাথে শারীরিক সম্পর্কে এনজয় করতেছে, এ সব কিছুর মূলে কি জানো? টাকা। শরীরের সম্পর্কটা কিন্তু ক্ষণিকের, ক্ষণিকের। আর মনের যে সম্পর্কটা আছে না, শোনো, এটা কিন্তু দীর্ঘদিনের। বর্তমান যুগে এখনকার ছেলেরা বা পুরুষরা যাদেরকেই বলো, এরা বিবাহিত মেয়েদের পিছনে কেন ঘুরে জানো? তাদের সাথে শারীরিক সম্পর্ক করার জন্য এবং শরীরের যন্ত্রণা মেটানোর জন্য, ক্ষণিকের জন্য একটু সুখ। তারপর একটা সময় কি করে জানো? লাথি মেরে ফালায় চলে যায়। এরা কিন্তু বিয়ে করে না বা জীবন সঙ্গিনী হিসেবে নেয় না। আর তুমিও ঠিক তাই, ওর জীবনে তুমি জীবন সঙ্গিনী হইতে পারবে না কখনো। এই মিস্টার, আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। কারণ কি জানেন, মেয়ে মানুষ যতক্ষণ পর্যন্ত তার হাতের মুঠ না খুলবে, পৃথিবীর কোনো শক্তি তার এই মুঠ খুলতে পারে না। সো ওর ইচ্ছা ছিল বিদায় আপনি ওর সাথে এনজয় করতে পারছেন, শারীরিক সম্পর্ক করতে পারছেন। তো আপনাকে আমার বলার কিছুই নেই। তবে একটা অনুরোধ করব, ছোট্ট একটা অনুরোধ, সেটা হলো কি জানেন, কারো বিবাহিত জীবনে, কারো সংসারের জীবনে কোনোদিন অশান্তির কারণ হয়ে দাঁড়ায়েন না। একটা সময় আপনার সংসারে এরকম অশান্তির তুফান নামবে, কথাটা শুধু মাথায় রেখেন প্লিজ।
কি নিল না তোমার সাথে? নিছে? নেবে না। ক্ষণিকের জন্য তোমার সাথে শারীরিক সম্পর্ক করে মনের যে চাহিদাটা ছিল, মনের যে ক্ষুধাটা ছিল, সেটা মিটিয়ে গেছে। শুধু তুমি একা না, তোমার মতো এরকম হাজারো নারী আছে এই সমাজে, যারা কি করে জানো, স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে ক্ষণিকের জন্য নিজের জীবনটাকে উপভোগ করে, কিন্তু একটাবার ভাবে না যেটাই জীবন না, মরতে হবে, আল্লাহকে মুখ দেখাইতে হবে। এবং একটা মেয়ে মানুষের জন্য সবচাইতে বড় সম্পদ কি জানো? তার ইজ্জত। আর এই ইজ্জত, এটাকে আরবি ভাষায় বলে আব্রু। এই আব্রু যে হেফাজত করে, আল্লাহ পাক তার হেফাজত করে। আর তোমাদের মতো নারীরা কখনো করতে পারে না আর পারবেও না। So you are gone out, please. কিছুই বলার নাই, যাক আল্লাহর উপর।